শেষ মুহূর্তে যদি এই ভুলগুলা করো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতে পারে। আচ্ছা, প্রথম যে ভুলটা সেটা হচ্ছে নতুন টপিক শুরু করা। কোনোভাবেই এখন নতুন কোনো টপিক ধরা যাবে না। আমি মানলাম তুমি এই টপিকটা এখনো ধরোই না, পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট, তারপরও তুমি সেই টপিকটা স্কিপ করবা। কেন স্কিপ করবা? ওই নতুন টপিক ধরতে গিয়ে তুমি কিন্তু অনেকগুলো পড়া রিভিশন করতে পারবা না, কারণ শেষ সময় কিন্তু তুমি 1 ঘন্টায় 2 ঘন্টায় অনেক পড়া রিভিশন করতে পারো। তো সেক্ষেত্রে নতুন টপিক ধরলে প্রথমত তোমার মাথায় এখন ঢুকবে না, কারণ অনেক প্রেশার কাজ করছে, অনেক চেষ্টা করবা তারপরও তুমি মুখস্থ করতে পারবা না, শিখতে পারবে না, কারণ তোমার ভিতরে অনেক প্রেশার কাজ করছে। যার ফলে তুমি নতুন টপিক ধরলে তোমার সময় তো নষ্ট হবেই হবেই, এবং নতুন যে টপিকটা ধরবা সেটাও কিন্তু কাভার হবে না। সো কোনোভাবেই নতুন টপিক ধরা যাবে না, যা পড়েছ সেটারে রিভিশন করতে হবে, যা পড়েছ সেটারে সুন্দর একটা গুছানো প্রিপারেশন নিতে হবে, সুন্দর একটা শেপে আনতে হবে, গুছাইতে হবে, মূল কথা। দ্বিতীয়ত হচ্ছে রাত জেগে পড়াশোনা করবা না কেউ। দেখো, তোমার এখন হয়তো মনে হচ্ছে তুমি হয়তো সারা বছর কম পড়াশোনা করেছো বা করো নাই, কিন্তু এখন ঘুমাইতে গেলে ঘুম আসে না, ঘুমাইতে মন চায় না, মনে হয় আল্লাহ এত সিলেবাস বাকি আছে কিভাবে ঘুমাই, এরকম করে করে দেখা যায় পড়ার টেবিলে জোর করে বসে থাকো, ঘুম বাদ দিয়ে ঘুমের সাথে চ্যালেঞ্জ করে জোর করে বসে থাকো, রাত 2টা 3টা 4টা বেজে যায়। এতে করে কি হয়? এতে করে কিন্তু তুমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাও ভাই। দেখো, পরীক্ষার আছে আর 6 দিন, এই শেষ মুহূর্তে তুমি যদি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাও, আল্লাহ না করুক, তোমার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, সো আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে আমরা সুস্থ থাকি, যার কারণে আমরা রাত সর্বোচ্চ 12টা 12:30, সর্বোচ্চ হইলে একটায় যাব না, 12টা 12:30 এর মধ্যে ঘুমানোর চেষ্টা করব। এবং থার্ড যে ভুলটা সেটা অনেকেই করো, তোমরা তো একটা সার্কেলে বিলং করো, একটা সার্কেলে থাকো, তাই না, একটা সমাজে থাকো। তো সেখানে অমুকের এটা শেষ হইছে, অমুক এটা শেষ করে ফেলছে, অমুকে ওইটা দুইবার রিভিশন দিছে, মডেল টেস্টটা সলভ করে ফেলছে, এই রকম একটা টেন্ডেন্সি আমাদের ভিতরে কাজ করে। আমরা ওই মানুষে কি পড়েছে, আমার বন্ধু কি পড়েছে, আমার বান্ধবী কি পড়েছে, হ্যাঁ, এটার সাথে কম্পেয়ার করে নিজেরা ডিমোটিভ হয়ে যায়, নিজেরা হতাশায় পড়ে যায়। এখন ধরো তুমি তোমার বান্ধবী থেকে জিজ্ঞাসা করলা বা শুনলা যে তোমার বান্ধবী পুরো সিলেবাস রিভিশন দিয়ে সে মডেল টেস্ট দুইবার সলভ করে ফেলছে, তোমার সিলেবাস শেষ হয় না, তুমি এটা নিয়ে বারবার রিগ্রেট ফিল করতে থাকবা, বারবার চিন্তা করতে থাকবা, এতে করে তো তোমার ক্ষতি হবে। সো এই কম্পেয়ার জিনিসটা করা যাবে না ভাই। তোমার যা প্রিপারেশন হয়েছে সেটা অনুযায়ী তোমাকেই পরীক্ষার হলে লিখতে হবে। তোমার বান্ধবী এটা পড়েছে ওটা পড়েছে, সেটা নিয়ে টেনশন করবা, মোটিভেশন হারিয়ে ফেলবা, সো ও কি তোমার এখানে লিখে দিবে? তার পড়া কি তোমার কোনো কাজে লাগবে? কোনো কিছুই হবে না। সো এগুলো নিয়ে আমরা কোনো টেনশন করব না। তোমার চিন্তা করতে হবে এই শেষ মুহূর্তে একটাই চিন্তা ভাই, তোমার প্রিপারেশন যদি খারাপও হয়, তোমার সিলেবাস যদি শেষ নাও হয়, তারপরও তোমার চিন্তাটা এমন থাকবে যে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, যা পড়ছি পড়ছি তো, প্রিপারেশন নিয়েছি তো, এখন তো আর প্রেশার নিয়ে প্রিপারেশন নেওয়ার সময় নাই রে ভাই, এখন তো অল্প কয়টা দিন সময়, এখন তো নিজেকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রাখতে হবে। সিলেবাসটা যাই পড়েছি, সিলেবাস যতটুকু পড়েছি, যতটুকু পড়াশোনা করেছি সেটাকে গুছাতে হবে, এইরকম টার্গেট থাকবে, ঠিক আছে? তো আশা করি তুমি বুঝতে পেরেছো।
এই তিনটা ভুল তুমি কখনোই করবা না, কারণ এই তিনটা ভুলের ফলে তোমার অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে যাবে। সো তোমাদের জন্য অনেক দোয়া থাকবে, অনেক ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম।